আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের উদ্দেশ্যে বলবো, প্রায় 6000 কিশোর জীবন দিয়েছে। ইউনিসেফ বলেছে 27 জন 10 বছরের নিচের শিশুদেরকে হত্যা করেছে। ঘরের ভিতরে গুলিবিদ্ধ হয়ে মারা গেছে। আমি যে বাসায় থাকি, আমার বাসার পাশের প্রতিবেশী, ওনার এক ভাই ঢাকায় থাকেন উত্তরাতে, তার একটি মেয়ে উত্তরা যখন বাইরে শব্দ শুনলো, সে বাইরে গিয়ে ওই কি হচ্ছে দেখার জন্য গেল, সাথে সাথে তার মাথায় গুলিবিদ্ধ হয়ে ওইখানেই লুটিয়ে পড়ল। মেয়েটি ক্লাস 10-এ পড়ে, বাড়ি তার ভোররায়। ঘরের ভিতরে নিরাপদ না, শিশু নিরাপদ নয়, মেয়েরা নিরাপদ নয়, বড় ছোট কেউ এই দানব, এই জানোয়ার, এই খুনি হাসিনার হাতে কেউ নিরাপদ ছিল না। পুরো 18 কোটি মানুষকে জিম্মি করে রেখেছিল। খুনি হাসিনাকে আপনারা কিভাবে চিনেন? 2011 সালে যখন আমি চেয়ারম্যান নির্বাচিত হই, এক বছর পরে আমাকে পুলিশ গ্রেপ্তার করে। গ্রেপ্তার করার পর কুমিল্লা এবং ঢাকা থেকে আমাকে 12টি মামলা দেওয়া হয়। কুমিল্লা এবং ঢাকা কেন্দ্রীয় কারাগারে আমি রেপ রাইড করেছি 12 বার। আমার পরনে ছিল 10 কেজি করে 20 কেজির দুইটি ডান্ডা বেড়ি। আমি ঢাকায় রিমান্ড খেটেছি 3 দিন। আপনারা জানেন, আমি যখন ঢাকা কেন্দ্রীয় কারাগারে ছিলাম, সেখানে বিডিআর বিদ্রোহে যারা আসামি করা হয়েছিল, বিডিআর, তাদের সাথে ছিলাম। আপনারা যে আলোচিত জল্লাদ শাহজাহানের কথা শুনেছেন, তার সাথে পাশাপাশি বেডে আমি ঘুমিয়েছি। আমি তাদের কাছ থেকে জেনেছি, আর্টিলারি মহিউদ্দিন শেখ মুজিব হত্যার অভিযোগে যাকে আসামি করে ফাঁসি দেওয়া হয়েছিল, শেখ হাসিনার অভিযোগ ছিল এই লোকটির গুলিতে তার বাবা মারা যায়। শেখ হাসিনা বলেছিল যে তার ফাঁসি জল্লাদ দিবে না, জল্লাদ দিলে আমি শান্তি পাবো না, তাকে আমি জবাই করব। আমি সেখানে জেলখানায় তাদের মুখে শুনেছি যে পুরান ঢাকার যেদিন তাকে ফাঁসি দেওয়ার কথা, সেদিন বিদ্যুৎ নিয়ে গিয়ে হয়েছিল। সে গাড়িতে করে কেন্দ্রীয় কারাগারের ভিতরে ঢুকেছে। জল্লাদদেরকে দিয়ে তার হাত পা বেঁধে রাখা হয়েছে, বেঁধে তার যে ফাঁসির আসামিদেরকে রাখা হয় আপনার কন্ডম সেলে, সেই কন্ডম সেলের ভিতরে তাকে যেভাবে গরুকে জবাই করার জন্য হাত পা বাঁধা হয়, ঠিক সেভাবে হাত পা বেঁধে তাকে শোয়াই রাখা হয়েছে। আর শেখ হাসিনা নিজ হাতে তাকে ছুরি চালিয়েছে।
আপনারা শেখ হাসিনাকে কিভাবে চেনেন? সে হচ্ছে একটি দানব, স্বৈরাচার বললে তার জন্য কম হবে। তাকে নিন্দা জানানোর মতো এখনো কোনো নতুন শব্দ আমি খুঁজে পাইনি। সারা দেশে চোর গুন্ডার আসর বসিয়েছে। শামীম ওসমান এক চোর, আমাদের এই আসনের যিনি এমপি ছিলেন লোটাস কামাল, তিনি আরো একটা বড় চোর। আপনারা জানেন, এই লোটাস কামাল শেয়ার বাজার থেকে হাজার কোটি টাকা লুটপাট করেছে। আপনারা জানেন, এই লোটাস কামাল ওয়াজ করে, আমরা ওয়াজ শুনি, হে মাওলানা হয়েছে। তার বাবা ছিল এলাকায় চোর। এবং আপনারা জানেন, এই যে টিনের উপরে যে স্ক্রু ড্রাইভার আছে, এই স্ক্রু দিয়ে ঘরের টিন খুলে, এবং একসময় মাটির ঘর ছিল, ঘরের নিচে দিয়ে শিং দিয়ে ঘরে ঢুকে কি করতো? চুরি করতো। ওই চোরের বয়ান শুনতে হয় আমাদেরকে। ওই চোরেরা আমাদেরকে বয়ান শোনায়, বাণী শোনায়, সাঈদী সাহেব চোর, সাঈদী সাহেব যুদ্ধাপরাধী। এই চোরদের মুখে আমরা বাণী শুনতে হয়েছে আমাদেরকে 15 বছর। কথা বলতে পারিনি আমরা। কোথাও কথা বলতে গেলে মনে হতো যেন না জানি এখান দিয়ে আবার আওয়ামী লীগের কোন প্রেতাত্মা বসে আছে, আবার আমাকে টুটি চেপে ধরবে। এই গত এক মাস থেকে যে লড়াই চলেছে, এই লড়াইতে এক মাস ঘরে ঘুমাতে পারেনি। মোবাইল রেখে গিয়ে নিঃস্ব হয়ে অন্য জায়গায় ঘুমাতে হয়েছে, না মোবাইল ট্র্যাকিং করে ধরে। তারাও ঘুমাতে পারে না, না জানি তাকে নিয়ে গেল, মোবাইলে তো ট্রাই করতে পারতেছি না, ঘর থেকেও টেনশন। আমি দেখেছি খুব কাছে থেকে, টমসন ব্রিজ আমার বাসা, আমার বাসা থেকে 10 হাত দূরে, যেদিন শেখ হাসিনার পতন হয় তার আগের দিন আপনার সেখানে আওয়ামী লীগের সন্ত্রাসী বাহিনী বসে বসে মোবাইল দেখে মানুষের, দেখি কার কার পোস্ট আছে, তাকে দেখে দেখে মারধর করে করে একটা রুমের ভিতরে নিয়ে তাকে টর্চার করছে। কিশোরী বয়সের মেয়েরা এই আন্দোলনে শরিক হয়েছিল, ওই মেয়েদেরকে সন্দেহভাজন হিসেবে ধরে তাকেও টর্চার করেছে। সারা দেশে চাঁদাবাজের আখড়া বসিয়েছে। কুমিল্লায় আমি রিয়েল এস্টেট ব্যবসার সাথে সম্পৃক্ত, এক একটা বিল্ডিং করতে গেলে 15 লাখ টাকা, 20 লাখ টাকা করে চাঁদাবাজি করে। কুমিল্লায় একটি বিল্ডিং করার জন্য 3 কোটি টাকা চাঁদা দিয়েছে একজন ডেভেলপার কোম্পানি। তার জামাই নিয়ে গেছে 1 কোটি, সে নিয়ে গেছে 2 কোটি টাকা। আপনারা জানেন, কুমিল্লার কান্দিরপাড়ে যে ডায়না হোটেল ছিল, এখানে একটি মার্কেট হয়েছে। এই মার্কেটটি চাঁদাবাজির কারণে উদ্বোধন করতে পারছে না আজকে 3 বছর। চাঁদাবাজের আখড়া বসিয়েছে। চেতনাবাজ, চেতনাবাজি করে, চেতনা, একাত্তরের চেতনা। এই চেতনাবাজ মুক্তিযুদ্ধের ডাক দিয়ে এই শেখ মুজিবুর রহমান সাহেব নিজে কি করলেন? পশ্চিম পাকিস্তানের হাতে ধরা দিয়ে পশ্চিম পাকিস্তানের কারাগারে গিয়ে রাজবন্দী হয়ে গেছে। মাঠের যুদ্ধে যেন তাকে মরতে না হয়। আমি পৃথিবীর কোথাও দেখিনি যে যিনি মুক্তিযুদ্ধের ডাক দেন তিনি তার শত্রুর হাতে বন্দী হন, তিনি নিরাপদ জায়গা থেকে যুদ্ধ করেন অথবা যুদ্ধে শহীদ হন।
তার 14 গোষ্ঠীর মধ্যে কেউ মৃত্যুবরণ করছে মুক্তিযুদ্ধে, যদি বলতে পারেন, শেখ মুজিবের পরিবারের কেউ মুক্তিযুদ্ধে মারা যায়নি। এই ধরনের ছাতনাবাজের বক্তব্য দিয়ে মানুষকে বিভ্রান্ত করেছে, মিথ্যাকে সত্য, সত্যকে মিথ্যা রূপে তারা মানুষকে বুঝিয়েছে। আমরাও মনে করেছি না জানি আসলে সত্য, না জানি সত্য। পৃথিবীর শ্রেষ্ঠ মিথ্যাবাদী হচ্ছে শেখ হাসিনা। আর সারা দেশে তার চেলা চামুন্ডা কতটি ছাড়িয়ে দিয়েছে আরো এক মিথ্যাবাদীর গোষ্ঠী। দেশটাকে একটি জাহান্নামে পরিণত করেছে, পুরো বাংলাদেশকে একটি কারাগারে পরিণত করেছে। হুজুর ওয়াজ করতে পারে না, মাহফিল করতে বাধা দেয়। সাঈদী সাহেবের মতো লোক, তিনি সংসদে চ্যালেঞ্জ করেছেন, আমাকে কেউ রাজাকার বলবেন না, আমি রাজাকার ছিলাম না। আওয়ামী একটি বিচারালয় খুলেছে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। মিথ্যুক, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল হলো আন্তর্জাতিক লয়ার আনতে দিচ্ছিস না কেন তোরা? আন্তর্জাতিক অ্যাডভোকেট আসবে না? বিদেশ থেকে যখন লয়ার আনতে দেয় না, এটার নাম আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এটা হলো আওয়ামী ট্রাইব্যুনাল। আওয়ামী লীগের বিভিন্ন অঙ্গ সংগঠন, এটা ছিল আওয়ামী ট্রাইব্যুনাল। আওয়ামী লীগের নেতারা সেখানে বিচার করেছে। আমি বলে দিতে চাই, সাবধান করে দিতে চাই যে আজকে যারা শহীদ হয়েছেন, তাদের রক্ত কখনো বৃথা যেতে পারে না। শেখ হাসিনা পালিয়ে গেছে, আপনারা কিন্তু পালিয়ে যাননি, ষড়যন্ত্র করবেন না। আমি আমার সংক্ষুব্ধ ভাইদেরকে বলবো, মানুষের বাড়িঘরে, দোকানপাটে হামলা করবেন না। ওই বাড়িঘরে নারী এবং শিশুরা থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা বাড়িঘরে হামলা করবে না, কারণ সেখানে নারী এবং শিশুরা থাকে। সুতরাং আমরা মুসলিম, আমরা মুসলমান, আমাদেরকে ইসলামকে মেনে চলতে হবে। এজন্য আল্লাহ তাআলা বলেছেন, "ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহি ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল উইলদানিল্লাযিনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়ান ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। তোমাদের কি হয়েছে? তোমরা কেন আল্লাহর রাস্তায় সংগ্রাম করছো না? অথচ নির্যাতিত নারী, পুরুষ ও শিশুরা আল্লাহর নিকট আর্তনাদ করে ফরিয়াদ করছে, আয় আল্লাহ তাআলা, আমাদেরকে জালিমের অধ্যুষিত জনপদ থেকে বের করে নাও, এই জালিমের অধ্যুষিত রাষ্ট্র থেকে বের করে নাও, অথবা তোমার পক্ষ থেকে একজন অভিভাবক কিংবা প্রতিনিধি পাঠাও। আজকে আল্লাহ তাআলা আমাদেরকে সে ব্যবস্থা করেছেন, আলহামদুলিল্লাহ। আমরা যারা ভুলে আছি, আমরা যারা মনে করতেছি আজকে এই সবাই যুদ্ধ অপরাধী, এদের ফাঁসি দিছে, এরা অপরাধী, না না, এগুলি সব মিথ্যা। শেখ হাসিনা হচ্ছে বড় মিথ্যাবাদী। আপনারা জানেন, শেখ মুজিবুর রহমানকে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কার করা হয়েছিল। সে স্নাতক ডিগ্রি নিতে পারেনি। ঢাকা বিশ্ববিদ্যালয় গুন্ডামির কারণে তাকে বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কার করা হয়েছিল। এই শেখ মুজিবুর রহমানের বস ছিল অধ্যাপক গোলাম আজম। তিনি যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের জিএস ছাত্র সংসদের, তখন এই শেখ মুজিবুর রহমান ঢাকা বিশ্ববিদ্যালয়ে গুন্ডামি করে, এই গুন্ডামির দায়ে তাকে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কার করা হয়েছিল। এবং আপনার গোলাম আজম সাহেব ছিলেন একজন ভাষা সৈনিক, তার নেতৃত্বে তৎকালীন পাকিস্তান সরকারের কাছে স্মারকলিপি দেওয়া হয়েছিল ভাষা আন্দোলনের জন্য। সেই ভাষা আন্দোলনের তালিকায় শেখ মুজিবের নাম নাই। তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয় কি করে? গুন্ডামি করে। এই গুন্ডামির দায়ে তাকে কি করা হয়েছিল? বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কার করা হয়েছিল। ইতিহাস জানতে হবে। আসুন, আমরা দেশকে আর যেন কোনো ধরনের প্রেতাত্মার হাতে না যেতে পারে, আমরা সাবধান হই, চারপাশে খেয়াল রাখবো। আমাদের প্রজন্ম, আমাদের নতুন যারা এখন বড় হচ্ছে, তারা যেন বিপথগামী না হয়, আওয়ামী লীগের সাথে যেন যুক্ত হতে না পারে, সেদিকে খেয়াল রাখতে হবে। আওয়ামী লীগের যারা এখন বুঝতে পারছেন আমার বক্তব্য থেকে আওয়ামী দুঃশাসনের ইতিহাস, তারা ঘৃণা ভরে ওখান থেকে চলে আসুন। আসুন, আমরা দেশটাকে সুন্দরভাবে গড়ে তুলি, এই আশা রেখে বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।